আর দিন সুখ থেকে আর পর লই রাইন না কারণ পরিকল্পনা লইলাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামে প্রথম শহীদ হন তানভীর সিদ্দিকী। তিনি কক্সবাজারের মহেশখালী উপজেলার কালামতছড়া ইউনিয়নের সন্তান। আমরা এখন অবস্থান করছি তার বাড়িতে, দেখানোর চেষ্টা করব পরিবার পরিজন কেমন আছে তার।
আর দিন সুখ থেকে আর পর লই রাইন না কারণ পরিকল্পনা লইলাম। উদার আর মরি আর সুখর নাই বিকল্পনা দেখি ও মরিয়ে দেখি তাই আর হর্ষ তরি।
এই পর্যন্ত আর মনে করে কষ্ট বিষ্ট করি এই দাখিল মাদ্রাসাতে এসএসসি ফার্স্ট করি। তো ফার্স্ট করি হয়তো বাইরে যাগই আব্বু বাইরে না যায় মানে লেখাপড়া করি আসে গিয়ে ডিগ্রি ডিগ্রি কলেজের মধ্যে ভর্তি করা দিই দুই নম্বর গেট চট্টগ্রাম। তাহলে হইতে হইতে প্রায় দুই বছর কোর্স ফরি ফরি ফেলাই। ফরানোর পরে সার্গ পরীক্ষা দিই, সার্গ পরীক্ষা দেওয়ার পরে তো এক সোমবার দিন আয় এটা তারা টিয়া ভর দিই দুই হাজার, মঙ্গলবার দিন আয় সন্ধানের ফার্ম ব্যবসা করে দিয়ে গিয়ে এটা যাই বিশুদ্ধের দিন খবর পাই দি আসর তো মোরের পরে মানে আর গুলি হাই গুলি হাইয়ে বিলে হয়ে রায়নাটে গিয়ে সিটাং গিয়ে সিটাং যাই এটা থুয়াই মেডিকেলের মধ্যে জরুরি বিভাগত বুক থুয়াই থুয়াই তুললে আইতে প্রায় এগারোটা বারোটা বাজে গিয়ে আর থুয়াই লওয়ার না হয় লওয়ার না পাইতে না পাইতে এক ছাত্র হল ঈদ হদ আছে তাহলে আর লাশও না দেখায়। তখন দুইটা আড়াইটা বাজে ছাত্র হন হদ মানে ও মারা গিয়ে মারা গিয়ে এখন লই যাবো হরি মিছিল আসার মাঝে মনে করে যে আন্দোলন করি যাতে যার মানে উত্তর হাতে গুলি এসে দাম করে আবাস হই আবাস হয়ে রঙ্গের ফিরি সাথ দে এদের মাঝে দেখে দে তামের ফুরি পরিজনের পরে কিছুক্ষণ পরে তখন ওর ব্যাঙ্গারি নে বুড়ি না কি বুড়ি লগিয়ে গাড়ি গাড়ি ঘোড়া না হয় তাহলে মেডিকেল মা লই যায় দেখা দে মানে কি শীর্ষ না পার শীর্ষ না পাইতে না পাইতে লিফট দিয়ে আব্বা তুললে আব্বা আমার আব্বা তুললে আব্বা আমার করতে হইতে ও মরি গুলি হাইয়ে দিন দি ফিসুর দিয়ে গিয়ে দেখাই মানে সাহের গদনা সাহের দেখাই মাথার মাছ বাইরে গিয়ে কুন্দো গিয়ে তোর গুলি অল কুন্দো গিয়ে এদের মধ্যে দুইটি আড়াইটা বাজে বাড়ির মাঝে এসে ফজর ফজর মা এসে করে জানাজা করে আর উজুর ফু আছে এনে পরে ও আর একখান অনুরোধ হইতে মানে এখান আর পরিবারের বলে আর এখন বেশি অনুরোধ এখন শহরের ব্যবস্থা। কোতোয়ালি থানার মধ্যে মামলা হয়ে হইতে রিং নাই তো মামলার আর একটা আসামি আজ দাঁড়ানো হয় আর বাচ্চারা যারা খুন করে কিনা বিচার চাই।
আল্লাহ তানভীর ও জানিয়সের মধ্যে যে মানুষের তানভীরের আল্লাহ আল্লাহ মানুষ।
তানভীরের জানাজার ফটো যদি তোমার দেখিলে হচ্ছে যে মানুষ তানভীর মাটি আন খালাম মাটি আন পুরা পুরা গিয়ে তানভীরের জানাজা বাড়ি যান যদি সরকারি ভাবে ঘুরে দিয়ে তাহলে আরা খুশি হতো।
আমাদের এই আন্দোলনের প্রথম টার্গেট এবং প্রথম দৃষ্টিটাই ছিল আমাদের শহীদ পরিবারদের প্রতি। সেই হিসাবে আমরা প্রথম ধাপে আমরা তাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছি বলতে আমরা আগে দেখে আসছি ওনাদের পরিবারের কি অবস্থা, পরবর্তীতে আমরা সেটা একদম কেন্দ্র পর্যন্ত পাঠিয়েছি এবং আমাদের স্টুডেন্ট উদ্যোগে আমরা একটা ছোট অ্যামাউন্ট দিয়েছিলাম। এরপরে আমাদের যে জেলা প্রশাসক কর্তৃক শহীদ স্মরণ সভা হয়েছে, সেটা কোনো সরকারি উদ্যোগে না হলেও জেলা প্রশাসন কর্তৃক যেটা হয়েছিল সেখান থেকে প্রত্যেক শহীদ পরিবারকে দুই লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল। এবং আমাদের যে জুলাই ফাউন্ডেশন করা হয়েছে সেই ফাউন্ডেশনের চেক বিতরণ করা হচ্ছে। হয়তো যেহেতু অনেক শহীদ আসলে আমাদের কাগজপত্র গুছিয়ে সঠিক যাচাই বাছাই করার কারণে হয়তো একটু লেট হচ্ছে, তবে খুব শীঘ্রই প্রত্যেক শহীদ পরিবারের কাছে সরকারি যে ফান্ড দেওয়ার কথা সেই চেক বা সেই ফান্ডটা, সেই সম্মানীটা শহীদের পরিবারের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।